কারো বাড়িতে মেহমান হওয়ার পর তার থেকে কোনো কিছু চাওয়া, অর্ডার করা সুন্নতের খেলাফ। ভাই ডাল নিয়ে আসেন। এক নম্বরে তো বাড়িওয়ালা যিনি মেজবান, তিনি অত্যন্ত সম্মানিত মেহমানের দৃষ্টিতে, তাকে কোনো কিছুর আদেশ করা আদবের খেলাফ। তিনি বলবেন, আরে আমি ডিসি সাহেব, আমি সচিব সাহেব, এদেরকে দাওয়াত দিলাম, এরা আমারে অর্ডার করে, আমার অর্ডারে দেশ চলে, আমারে অর্ডার করে, কাঁচামরিচ নিয়ে আসেন। মসজিদের খাদেম সাহেব সচিব সাহেবের বাসায় গেছে, সচিব সাহেব বলে ডাল নিয়ে আসেন। সচিব আরে কোন মুরুখ করে নিয়ে আসছে বাসায়, আমার বলে ডাল নিয়ে আসতে। কোনো কিছুর চাওয়া নিষেধ, আদেশ করা নিষেধ। ফ্রি স্টাইলে বাসায় আচার নাই, তোমার জন্য কি আচার রেখে দিয়েছে কেউ? কয়েকটা কাঁচামরিচ নিয়ে আসেন। কাঁচামরিচ তো থাকেই সবার বাসায়, যদি না থাকে রান্নাও শেষ, মরিচও শেষ। এই বেচারা বাসার ভিতরে গিয়ে বললো কাঁচামরিচ দাও। বাসার মহিলা বলল, জিব্বা কামড় দিয়ে বললো ইন্না লিল্লাহ, রান্না শেষ হয়েছে, মরিচ শেষ হয়ে গেছে। আল্লাহ, মেহমানের জন্য এত আয়োজন করলাম, কাঁচামরিচ না দিতে পেরে তাদের কাছে এটা মত, কত বড় বেইজ্জতি। তাহলে এই বেইজ্জতির সম্মুখীন করলো ওই মেহমান। তোমার ভাইয়ের বাসা, বোনের বাসা, ফুফুর বাসা, খালার বাসা, যেখানে মান ইজ্জত নেই, আইসা বলবো ভাইয়া মরিচ তো শেষ। ফুফু এসে বলবো আরে বোনপোত মরিচ শেষ। চাও সেখানে গিয়ে কাঁচা মরিচও চাওয়া যাবে না, রসুনও চাওয়া যাবে না, পেঁয়াজও চাওয়া যাবে না, আচারও, ডাইল মরিচ গোশের আদেশও করা যাবে।